পেনাল্টি শুট মাধ্যমে চ্যাম্পিয়ন হওয়ার কারণটা কি তোমার কাছে কি মনে হচ্ছে আদের না যে মিয়া আমার চাচা তো ন্যাশনাল আলটিমেট কোচ আমি এবং বাংলাদেশ ক্রিকেট ন্যাশনাল আলটিমেট কোচ আমি শুধু দর্শক মণ্ডলী আমরা আরো একবার নিয়ে এসেছি আমাদের সানিকে মৌলিবাজের সরকারি কলেজ স্টেডিয়ামে এবং আমরা জানি যে ফ্রান্সকে ট্রাইবিগারে চার দিয়ে গুলি হারিয়ে বিশ্বকাপে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা এবং সানি জন্য আর্জেন্টিনার সমর্থক যদিও সে ব্রাজিলের সমর্থক ছিল তবে শেষের দিকে বিশ্বকাপ শুরু হওয়ার আগেই সে আর্জেন্টিনার সমর্থক হিসেবে যোগদান করে আমরা একটু দেখি যে আসলে সে কি বলে আর্জেন্টিনা আছো আছি সানি আর্জেন্টিনা তো চ্যাম্পিয়ন হয়ে গেল চ্যাম্পিয়ন হওয়ার পর তোমার কাছে কেমন লাগছে ভালো লাগতেছে আর যদি একটু বলতে যে আমরা দেখেছিলাম যে আর্জেন্টিনা যদিও এগিয়ে এগিয়েছিল তবে ফ্রান্স দুর্দান্তভাবে কামব্যাক করে এম বাপে গোলে আর্জেন্টিনা শেষ পর্যায়ে পেনাল্টি শুট আউটের মাধ্যমে চ্যাম্পিয়ন হওয়ার কারণটা কি তোমার কাছে কি মনে হচ্ছে আর্জেন্টিনাদের আর মাসুক মিয়া আমার চাচাটো ভাই টাইম তে একটা বল তে খেদি আছেন পাউডি তাই আর্জেন্টিনা জিতে যায় লাস্ট শটে ওটা মিস করে দেয় ফ্রান্সের দলেরা তারপর আর্জেন্টিনার মুকিত ভাই যে লাস্ট শটের মাধ্যমে জিতে যায় আর্জেন্টিনা আর্জেন্টিনার যে কোচ আছেন অনেক ভালো একজন কোচ আসলে আর্জেন্টিনার কোচ কি আসলে তুমি কতটুকু পছন্দ করো বা ওনার সম্পর্কে তুমি কি কি জানো আর্জেন্টিনার কোচ আমার লোকে আমার বন্ধু একসাথে আমরা পড়েছি আমরা ক্লাসমেট তুমি ওনার সাথে পড়েছো তুমি কোন জায়গায় ওনার সাথে পড়েছো রায়পুর উচ্চ বিদ্যালয়ে ক্লাস নাইনে ক্লাস নাইনে এরকম অনেক কোচ আছেন আর্জেন্টিনা অনেক আমি কোচ বানিয়ে দিয়ে আছি আর আমি ওই নাম গিয়ে বাংলাদেশ ন্যাশনাল আলটিমেট কোচ আমি এবং বাংলাদেশ ক্রিকেট ন্যাশনাল টিমের কোচ আমি তুমি একাই দুইটাই একাই করিস ভেরি গুড আচ্ছা সানি যদি একটু বলতে যে ফাইনাল খেলা তুমি কোন জায়গায় গিয়ে দেখেছিলে কাটার মাঠে যে জায়গায় ফাইনাল হয়েছে সেই জায়গায় গিয়ে দেখেছি মেসি ভাইকে মেসি ভাই বলছিল আমি উঠতাম ডিমারিয়াকে নামাইবেন এবং তাদের মার্টিনের আট নম্বর আকুনিয়া খুব ভালো খেলতে পারে নাই আকুনিয়া দেন বাদ খেলেছে আকুনিয়ার খেলা হয়েছে না আকোনিয়া খুব ভালো খেলতে পারে না কাঁকুনিয়ার বদলা যদি আমি রান্নি তাকে যদি ফাইনাল মেস্তা আছো তুমি কিভাবে খাতা দেওয়া সুযোগ পাই যদি একটু বলতে আমি যেন ড্রাইভার বাদশাহ তাই আমি কাটার বাদশা আমাকে ডাট ডে নিয়েছেন আমি সরাসরি কাটারে বসে দেখছি খেলাটি উপভোগ করতে আমরা দেখেছি বিশ্বকাপে মেসি ফাইনালে দুই গোল করেছেন এম বাপ্পে তিন গোল করেছেন মেসি পেয়েছেন গোল্ডেন বল আর গোল্ডেন বুট পেয়েছেন এম বাপ্পে আসলে এই যে মেসি এমবাপে এবং হেলাল এই তিনজন এর মধ্যে কে ভালো ফুটবলার হেলাল ভাই খুব ভালো খেলে থাকেন বাংলাদেশ টিভি আবারও চান্স দেওয়ার জন্য আমি অনুরোধ করেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে লাল ভাইকে আবারও ন্যাশনাল টিভি চান্স দেওয়ার জন্য বাংলাদেশ টিভি বাংলা জয় বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেবো তার এই দেশের মানুষকে মুক্ত করে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম